আজ আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হতে চলেছে। ইচ্ছা বলা ভুল হবে, বহু দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। সো ফাইনালি আজ আমরা যাচ্ছি ফসিলসের কনসার্টে। প্রতিবারই কোনো না কোনো কারণে আমার ফসিলসের কনসার্টে যাওয়া হয়ে ওঠেনি। একবার তো বাড়ির এতটাই সামনে এসেছিল, তাও আমার এক্সামের জন্য যাওয়া হয়নি। এবার তো লাক এতটাই ভালো, এক্সাম শেষ হওয়ার পরের দিনই পড়েছে এই কনসার্ট। তাহলে এই সুযোগ কি আর মিস করা যায়? আমরা পৌঁছে গেছি লোকেশনে। লোকেশনটা ছিল মেবি খড়দার সংঘশ্রী মাঠে। জানো তো, প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 8টায়, আর এদিকে আমরা পৌঁছে গেছি সন্ধ্যা 6টায়। আসলে এই প্রথমবার আমরা ফসিলসের লাইভ কনসার্ট দেখব তো, সেজন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। তবে জানো তো, আমরা যখন গেছিলাম তখন প্রায় অনেক লোকই চলে এসেছিল। স্টেজের ফ্রন্ট সাইডটা তো একদম ভরে গেছে। লাকিলি আমরা একটা সাইড ফাঁকা পেয়ে গেছিলাম। আমরা তো একদম ফ্রন্টে দাঁড়িয়েছিলাম, খুব ভালো ভিউ পাচ্ছিলাম স্টেজের। আসলে আমরা তো খুব পেটুক মানুষ, তাই ব্যাগে চিপস কুরকুরে ক্যারি করছিলাম, যাতে খিদে পেয়ে গেলে আর জায়গা ছেড়ে বেরোতে না হয়। এসেছিলাম তো সুন্দর সুন্দর গান শোনার জন্য, তবে এতটাই তাড়াতাড়ি চলে এসেছি যে 2 ঘন্টা ধরে বক্তৃতা শুনে যাচ্ছি। ফাইনালি একটু আনন্দ পেলাম এই সুন্দর সুন্দর নাচগুলো দেখে। সবাই খুব সুন্দর নাচ করছিল। দেখো, আস্তে আস্তে মাঠে কত লোক হয়ে গেছে। সবাই যে কত এক্সাইটেড ছিল তা বলার নয়। ঝড় আসার আগের মুহূর্ত, সব কিছু কেমন নিস্তব্ধ হয়ে গেছিল। সবাই তো এদিকে ব্যাকুলভাবে ওয়েট করে আছে কখন আমাদের রূপম দা স্টেজে উঠবে। সো ফাইনালি আমাদের অপেক্ষার অবসান হয়েছে। প্রত্যেকে কতটা এক্সাইটেড একবার দেখো।
বাতাসে যত স্নিগ্ধতা আছে, বন্ধ করে রেখেছিলাম প্রেমের কাছে।
আমি যে ফসিলসের কত বড় ফ্যান তা ভাষায় কখনো বোঝাতে পারবো না। প্রায় 7-8 বছর ধরে স্বপ্ন দেখেছি ফসিলসের লাইভ কনসার্ট আমি দেখব। সো ফাইনালি আমার স্বপ্ন পূরণ হয়েছে আজ। আমি তো ভীষণ এনজয় করছি। জানো তো, এতটা এনার্জেটিক কনসার্ট আমি এর আগে কখনো দেখিনি। সবাই এতটাই অ্যাক্টিভ ছিল। ক্যামেরা ফোকাসটা ঠিকঠাক হয়নি, নয়তো এই দৃশ্যটা তো ভীষণ সুন্দর ছিল।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকা অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার দেখি চোখ ভিজে যায়।
বাঙালির কাছে তো সুখ দুঃখের সাথীই হলো ফসিলস। প্রোগ্রাম শেষ হওয়ার 10 মিনিট আগেই আমরা বেরিয়ে গেছিলাম, যাতে ভিড় না হয়ে যায়, ভালোভাবে যেন বেরোতে পারি। সত্যি কথা বলতে আমার তো একদমই আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল লাস্ট গানটাও শুনে যাই। এতটাই রাত হয়ে গেছে, খাবারের দোকান সেরকম খোলাই ছিল না, এই একটাই বিরিয়ানির দোকান পেয়েছি। আমার তো বিরিয়ানি খেতে এমনিই ভালো লাগে, তবে এতটাই খিদে পেয়ে গেছিলো, এখন তো বিরিয়ানিটাকে একদম অমৃত মনে হচ্ছিল। সো যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই, টাটা।